বলেন, রসুলুল্লাহ যখন নবুয়ত লাভ করছে তখন আমি জিজ্ঞাসা করলাম, ভাতিজা একটা বিষয় আপনার কাছে জানতে চাই ভাতিজা। চাচা যান বলেন, বলেন কি জিজ্ঞাসা করবেন? হযরতে আব্বাস বলে, ভাতিজা যেদিন আপনি জন্মগ্রহণ করলেন মানুষের মতো আমিও আপনাকে দেখতে গেলাম, কিন্তু দেখতে গিয়া একটা আশ্চর্যজনক বিষয় আমি দেখলাম। আমি কাউকে আজ পর্যন্ত বলি নাই চাচা যান, ভাতিজা, আজ পর্যন্ত কাউকে বলি নাই। ও মোহাম্মদ বলে, চাচা আপনি কি দেখেছেন বলেন? কয়, আমি দেখলাম জন্মগ্রহণের পরে আপনি যখন ডান দিকে আপনার চেহারাটা ফেরান তখন তারকারাজি ডান দিকে চলে যায়, বাম দিকে চেহারাটা ফেরাইলে তারকারাজি বাম দিকে যায়, সামনে উপরে তাকাইলে তারকারাজি উপরের দিকে চলে যায়। কারণটা কি? রসুলুল্লাহ কয়, চাচা যান, ছোট বাচ্চাদের খেলার সাথে দুনিয়ার হয়, আল্লাহ জন্মগ্রহণের পরে খেলার সাথে দুনিয়ার না বানায়া আকাশে তারকা রাজি আমার খেলার সাথে বানায় দিয়েছে। জবান খুলে বলো আল্লাহু আকবার। যখন জন্মগ্রহণ করে আমেনার ঘর আলোকিত করে যখন জন্মগ্রহণ করে, হযরতে আমেনা কয়, আমার ছেলে মোহাম্মদ যখন দুনিয়াতে আগমন করবে, আগমনের পরের অবস্থাটা হলো এই আমার মোহাম্মদ, আমার মা, আমার বাবা, আমার সন্তান আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্মগ্রহণ করার সাথে সাথে পেটের ভিতরে কে যেন আমার বাচ্চাটাকে খাতনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে খাতনা করা লাগে নাই। 10 নাম্বার জন্মের আগের অবস্থা, আমার সন্তান দুনিয়াতে আসার পর মানুষ তার সন্তান হইলে নাভি কাটা লাগে, আমার সন্তানের নাভি কাটা, নাভির নার কাটা লাগে নাই, নাভির নার কাটা লাগে নাই, আমার সন্তানের নার কাটা অবস্থায় আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায় দিয়েছেন। মানুষের সন্তান জন্মগ্রহণ করলে দুর্গন্ধ হয়, কিন্তু মা আমেনা কয়, মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়াতে আসছে দুর্গন্ধ নিয়ে না, দুনিয়াতে আসার সাথে সাথে শুধু আমার ঘর না, গোটা এলাকাটা এমন সুগন্ধিতে মেশকাম্বারে সেনে পরিপূর্ণ হয়ে গেল। মনে হলো আমরা যেন কোনো সেন্টের গোডাউনের ফ্যাক্টরির ভিতরে আছি। শুধু এখানে ক্ষান্ত না, এবার জন্মর পালা, জন্ম হয়ে গেল। আমি তো জন্মের আগেরই 10টা বলে ফেললাম, এবার জন্ম শুরু হয়ে গেল। হযরতে আমেনা বলেন, রাসূলুল্লাহ জন্ম গ্রহণের সাথে সাথে এমন একটা নূর দেখতে পাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন নূর আমি দেখলাম যে নূরের ভিতরে সিরিয়ার যত বড় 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 প্রাসাদ ছিল সমস্ত রাজপ্রাসাদগুলো আমার সামনে, চোখের সামনে ভেসে উঠছে। সুবহানাল্লাহ।
2 নাম্বার হলো আম্মা জান আমেনা বলেন, মুহাম্মদ ইবনে ইসহাক বিশ্ববিখ্যাত ইতিহাসবিদ, সমস্ত দলিল সহকারে হাদিসের কিতাবের ভিতরে আছে, মাজমাউ জাওয়ায়েদের ভিতরে আছে, বাইহাকির ভিতরে আছে, তিরমিজির বর্ণনার ভিতরে আছে। হযরতে মুহাম্মদ ইবনে ইসহাক রহমাতুল্লাহি আলাইহি বলেন, রাসূলুল্লাহ যেদিন জন্মগ্রহণ করলেন, পারস্য সম্রাট, তৎকালীন সবচাইতে পরাশক্তির নাম ছিল ওই ইরানের পারস্য সম্রাট, ইরানের পারস্য ওই কিসরা রাজপ্রাসাদে 14টা বিশাল বিশাল গম্বুজ ছিল। রসুলুল্লাহ জন্মগ্রহণ করার সাথে সাথে তারা ছিল মুশরিক, তারা হলো শিরিক করত, অগ্নি পূজা করত। এই মুশরিকরা ওই বিশাল বিশাল গম্বুজ বানাইয়া অহমিকা করত। এত চমৎকার নান্দনিক কারুকার্য খচিত, কোনো বাদশা এই গম্বুজ নির্মাণ করে নাই, অহংকারী করত। মা আমেনা বলেন, এমন আলো তৈরি হয়ে যায়। ইতিহাসবিদগণ বলেন, রসুলুল্লাহ জন্মের সাথে সাথে পারস্যের রাজপ্রাসাদের ভিতরে ভূমিকম্প তৈরি হয়ে যায়। শুধু ভূমিকম্প না, সাথে সাথে রাজপ্রাসাদের 14টা গম্বুজ ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। 3 নাম্বার হলো পারস্যবাসী অগ্নি পূজা করত। 1000 বছর ধরে তারা একটা অগ্নি শিখা জ্বালায় রেখেছে ইবাদত করার জন্য, পূজা করার জন্য। মুহাম্মদ ইবনে ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলেন, বিশ্ব নবীর আগমনের সাথে সাথে যে হাজার বছরের অগ্নিকুণ্ড কেউ কোনোদিন নিবাইতে পারে নাই, সাহসও পায় নাই। আর রসুলের জন্মের দিনে কোনো বাতাস লাগে নাই, পানি লাগে নাই। রসুলের জন্মের আগমনের সাথে সাথে আল্লাহ তাআলা অলৌকিকতার মাধ্যমে ওই আগুনটা নিভায় দেয়, যা হাজার বছর পর্যন্ত তারা প্রজ্বলন করে রেখেছে। আল্লাহু আকবার। এটা হলো রসুলের জন্মের পরে 3 নাম্বার অলৌকিক শুরু হয়ে গেল। 4 নাম্বার, সমস্ত বাচ্চারা জন্মগ্রহণের পরে চেও মেও কান্নাকাটি করে। আর আমার আপনার পয়গম্বরের ব্যাপারে মা আমেনা বলেন, শোনো শোনো, আমার সন্তান মোহাম্মদ হাবিবুল্লাহ রসুলুল্লাহ জন্মগ্রহণ করার পরে সাথে সাথে ডান কাত হয়ে যায়, সাথে সাথে সে সাজদায় লুটে পড়ে, এক মুষ্টি মাটি হাতে নিয়ে কালিমায় শাহাদাত পড়তে থাকে আর কালেমা আল্লাহর প্রশংসার বাক্যগুলো বলতে থাকে। এটা ছিল আমার সন্তান মোহাম্মদ রসুলুল্লাহর দুনিয়াতে আসার সর্বপ্রথম আমল। সুবহানাল্লাহ। সাজদা দিয়ে দিলেন, বাইতুল্লাহর দিকে মুখ করে সাজদা হয়ে গেল। আল্লাহর বান্দা বান্দি শোনো, আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আগমনের সাথে সাথে হযরতে আমেনা কয়, হযরতে আমেনা বলেন, এইভাবে অলৌকিকতা শুরু হয়ে গেল। শুধু এখানে ক্ষান্ত নয়, 5 নাম্বার হযরতে আমেনা বলেন, আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আগমনের পরে মানুষেরা চতুর্দিক থেকে ভিড় করলো আমার সন্তানকে দেখার জন্য। আমি হইলাম বিধবা, আমার সন্তানের বাবা নাই, আমার সন্তান নিয়ে এত মানুষের ভিতরে কেন কানাঘোষা? এইবার সবাই যখন দেখার জন্য আসলো, রসুলুল্লাহ দুনিয়াতে আগমনের পর পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা রে, যে দুনিয়াতে আগমন করছে সে তো শুধু দুনিয়ার মানুষের নবী না, সে তো কুল কায়নাতের নবী, ফেরেশতাদের নবী, আসমান জমিনের যত মাখলুকাত আছে সবার নবী। সমস্ত আসমানের মাখলুকাত, সপ্তম আসমান, লৌহ কলম, আরশ, যত জায়গায় যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের দাবি হলো, আল্লাহ তোমার নবীর আগমন, তোমার নবীরে আমরা দেখার জন্য দুনিয়াতে যাওয়ার সুযোগ আমাদের এই মুহূর্তে নাই। অতএব আপনার হাবিবকে দেখতে চাই, আপনার নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখতে চাই, কিভাবে দেখাবেন? এই জন্য আল্লাহ তাআলা জিবরিল আমিনকে অর্ডার দিয়ে দেয়, যা যা যা, আবার নবীকে নিয়ে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত কুল কায়নাতে আমার যত মাখলুকাত আছে মুহূর্তের ভিতরে আমার নবীকে ঘোরাইয়া সবার দিদার দিয়ে দাও। আল্লাহু আকবার বল। মা আমেনা এই মুহূর্তে সন্তান খুঁজে পায় না, পেরেশান হয়ে গেল। আব্দুল মুত্তালেবের খবর দেওয়া হলো, আপনার নাতি খুঁজে পাওয়া যায় না। গায়েব থেকে আওয়াজ আসলো, আব্দুল মুত্তালেব, আমেনা, টেনশন করা লাগবে না, তোমার বাচ্চাকে অল্প সময়ের জন্য কুল কায়নাত বিচরণ করার জন্য, কুল কায়নাত বাসীকে, মাখলুকাতকে প্রদর্শন আর দর্শন দেওয়ার জন্য, দিদার দেওয়ার জন্য ঘোরানো হচ্ছে। অল্প সময় তোমাদের কলিজার টুকরা তোমাদের কাছে আবার ফেরায় দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দারাই ছিল আমার নবীর আগমন। এরপরে হযরতে হালিমা বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, হযরতে হালিমা তো সাদিয়া বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, এই ছোট্ট বাচ্চাকে দুধ পান করানোর জন্য কেউ নেয় না। যারা তায়েফ থেকে আসছিল বনু সাকিবের গোত্রের মানুষেরা, তারা বড় লোকের বাচ্চাদেরকে নিয়ে যায়, টাকাওয়ালাদের সন্তানদেরকে নিয়ে যায়, কিন্তু দরিদ্র এতিম অসহায় মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেউ নেয় না। আমি আমার শরীরটা জীর্ণ শীর্ণ হওয়ার কারণে, আমরা দরিদ্র হওয়ার কারণে আমাদেরকে কেউ বাচ্চা দেয় না। আর আমার সাথে বনু সাকিব তায়েফ গোত্র থেকে যারা মক্কায় আসছিল, তারা ছিল নাদোষ নদোষ দেখতে, তারা ছিল বড়লোক। এই জন্য বড়লোকের সন্তানদেরকে বড়লোক মহিলাদের কাছে দেয়। আমি হইলাম গরিব, আমার কাছে বড়লোকের সন্তানদের কোনো সন্তান আমারে দুধ পান করানোর জন্য দেয় না। এইবার যখন খালি হাতে ফিরে যাওয়া লাগবে, আমি আমার স্বামীর সাথে পরামর্শ করলাম, স্বামী হে, আমরা দরিদ্র হওয়ার কারণে বড় লোকদের সন্তান আমাদের কাছে দেয় না, কিন্তু এই মক্কা নগরীতে ওই জাবালে সুরের পাশে আব্দুল্লাহর একজন এতিম সন্তান আছে, কিন্তু তাকে কেউ নেয় না, দরিদ্র হওয়ার কারণে, এতিম হওয়ার কারণে একদম খালি হাতে ফিরে যাওয়ার চাইছে। আমরা কি এই বাচ্চাটা নিয়ে যাইতে পারি? স্বামী বলে, একদম সেই 120 কিলোমিটার দূর থেকে সফর করে আসলাম, খালি হাতে দেশে যাওয়ার চাইতে, তাইফে যাওয়ার চাইতে একজন বাচ্চা নিয়ে যদি নিয়ে যাইতাম, যদি আল্লাহ এর ভিতরে বরকত দেয় তো আলহামদুলিল্লাহ, না দিলে অন্তত মানুষ তো বলতে পারবে না আমরা খালি হাতে আসছি। এইবার পরামর্শক্রমে হযরতে হালিমাতুস সাদিয়া মা আমিনার ঘরে চলে গেলেন। আচ্ছা, আপনার বাচ্চা কেউ নেয় না, আমারে দিয়া দেন। মা আমেনা চিন্তা করলো, মক্কা নগরের আবহাওয়া ভালো না, তাইফের আবহাওয়া ভালো, দিয়া দে। এইবার মা আমেনার কোলে দেওয়ার সাথে সাথে মা আমেনা কয়, দুনিয়ার মানুষরা শোনো, যেই বাচ্চাটা এতিম হওয়ার কারণে কেউ নেয় না, আর আমার স্তনে দুধ ছিল না, আমি আমার নিজের আপন সন্তানকে দুধ পান করাইতে পারি নাই, কিন্তু তোমাদের নবী হাবিবুল্লাহ আমার কোলে আসার সাথে সাথে আমার দুই স্তনে দুধে পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার গো। শুধু এখানে ক্ষান্ত নয়, আমার যে উটনিটা ছিল, যেই উটনিটা কোনোদিন দুধ দিত না, আমিও খাইতে পারি নাই কোনোদিন, পেট ভরে আমার বাচ্চাদেরকেও পান করাইতে পারলাম না। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ যেদিন আমাদের কাছে চলে আসছে, মা আমিনা কয়, ওই দিন রাত্রে আমরা যখন আমাদের উটনির কাছে দুধ দহনের পাত্র নিয়ে যাই, দুধের ওলানটা এত ফোলা দেখি, দুধ দোহন করতে করতে আমাদের পাত্র পূর্ণ হয়ে গেল। আমাদের পরিবারের সদস্যরা সবাই তৃপ্ত সহকারে পান করলাম, যা কোনোদিন আমরা করি নাই। একমাত্র তোমাদের নবী রসুলুল্লাহর বরকতে এখন থেকে প্রতিদিন আমরা তৃপ্তি সহকারে দুধ পান করতে পারতাম। সুবহানাল্লাহ। এটা ছিল আমার আপনার পয়গম্বরের জন্মের বরকত, দুনিয়াতে আগমনের বরকত। মা আমেনা কয়, যখন আমি এই ছোট্ট শিশু মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে উঠে বসবো, উটটার সাথে সাথে বাইতুল্লাহর দিকে মুখ করিয়া সেজদায় পড়ে যায়। উট বলে, আমার কপাল এত ভালো, মুহাম্মদ রাসূলুল্লাহ আমার উট আমার পিঠের উপরে বসতে পারছে। আল্লাহু আকবার। মা আমেনা বলেন, আমাদের উট ছিল একটা খচ্চর ছিল, একটা খচ্চরের উপরে আরোহণ করেছিলাম। খচ্চরটা আমরা যখন তায়েফ থেকে আসছি সবার পিছনে পিছনে চলে, সামনে অগ্রসর হয় না। আমার সাথীরা মহিলা আমাকে বকাবাজি করে, একজন দরিদ্র মানুষ নিয়ে এসে ভেজালে পড়লাম, এই মহিলাটার কারণে আমাদের কাফেলা লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমরা বাইতুল্লাহ যাইতে পারি না, মক্কায় যাইতে পারি না, বকাবাজি শুরু করে দিল।
এইবার মা হযরতে হালিমা কষ্ট মনে নেয়া যে দুর্বল এই খচ্চরের উপর আরোহণ করে করে আসছে, কিন্তু যাওয়ার সময় যখন মোহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে যখন ফেরার পথে হয়ে গেল, এইবার রাসূলুল্লাহ তাদের কোলে নেওয়ার বরকতে যেই খচ্চরটা আসার সময় সবার পিছনে থাকতো, যাওয়ার সময় খচ্চরটা শুধু পিছনে না, সবার আগে আগে দৌড়াইয়া দৌড়াইয়া চলা শুরু করে দিল। আল্লাহু আকবার। লোকরা, মহিলারা বলতে লাগলো, "কিরে হালিমা, এটা কি তোমার ওই আগের খচ্চর, যেই খচ্চরে তায়েফ থেকে তুমি এই মক্কা নগরীতে আগমন করেছো?" কয়, "হ্যাঁ, ওই খচ্চরটা, যেই খচ্চরটা তোমাদের সবার পিছনে চলতো।" কয়, "ওই খচ্চরটা এখন শুধু তোমাদের সামনে নয়, তোমাদের সব খচ্চর মিলা যত শক্তি আল্লাহ দিয়েছে, আমার খচ্চরটার ভিতরে আল্লাহ এমন শক্তি আর পাওয়ার দিয়ে দিয়েছে।" আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার ভাতিজাকে দেখতে গেলাম, ভাতিজাকে দেখতে গিয়া দেখি আমার ভাতিজা ডান দিকে মুখটা করে, তারকারাজি ডান দিকে চলে যায়, বাম দিকে মুখ করে তো তারকারাজি বাম দিকে চলে যায়, সামনে আসমানের দিকে মুখ করে তারকারাজি আসমানের দিকে একত্রিত হয়ে যায়। এই কথাটা কার কাছে জিজ্ঞাসা করব? হযরতে আব্বাস।